কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মিঠু মিয়া, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসিরাতে একটু ভিতরে আমাদের বাসাটা।
আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন বিক্রির জন্য?
আজকে চারটে গরু দেখাবো, তার তিনটা রেডি বকনা, চারটে বকনা বাছুর দেখাবো আর কি।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের। কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চাটা দেখো হাত পাগুলো কত মোটা মোটা, কানটা ছোট, মুন্ডিটা ছোট, সব দিকে দেখাও দর্শকদের, দর্শক দেখুক।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটার?
বয়সটা আট মাস, দুই চার পাঁচ দিন প্লাস মাইনাস এই
আট মাসের মতো আনুমানিক একটা বয়স।
আনুমানিক বয়স।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ।
দামটা রাখছেন কত এটার?
তার দামটা রাখছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকার দাম রাখছি।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
দর্শক পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখি। সিরিয়ালের দুই নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটি গরু দেখতে পাচ্ছি আমরা কাকা। এটা কি জাতের গরু?
এটাও হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
কেউ কেউ বলে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা,
দেখো পাগুলো, খুরাগুলো, মাগুলো সব সাদা।
বয়স কত মাস হবে এটার?
বয়স এটা বারো মাস আনুমানিক।
বারো মাস বয়স।
হ্যাঁ, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ সুস্থ সবল সব।
খাওয়া দাওয়া তো আলহামদুলিল্লাহ সুস্থ সবল, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া বেশ ভালো এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে। বয়স বললেন বারো মাস।
বারো মাস।
আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
এটার দাম রাখছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা দাম রাখছেন। একটা রেড ফ্রিজিয়ান জাতের বকনা। আচ্ছা, চলেন এটা সরায় দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
দর্শক দেখো,
কাকা, সিরিয়ালের তিন নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের গরু?
এটাও হলস্টেন ফ্রিজিয়ামের ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, এটা ডবল বডির বাচ্চা, দেখাও বাচ্চাটা, রোদগুলা ডবল বডির বাচ্চা।
আচ্ছা, গ্রোথটা অনেক ভালো আসছে দর্শক, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে। বয়স কত মাস হবে এটার?
এটা বারো থেকে সাড়ে বারো মাস, তেরো মাস আনুমানিক।
আচ্ছা, বারো থেকে তেরো মাসের মধ্যে হবে।
হ্যাঁ, তেরো মাসের মধ্যে আছে এটার বয়স।
দাম রাখছেন কত?
এটার দাম রাখছি আশি হাজার।
আশি হাজার টাকা দাম রাখছেন।
হুম, পছন্দ হলে আলোচনা সহ নিতে পারবে।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা, সিরিয়ালের চার নম্বর এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, এটাও বারো থেকে তেরো মাসের মধ্যে বয়স। হুম, এটা গরুটা দেখা তুমি, গরুটার গলাটা, কানটা, মাথাটা, পাগুলা কত মোটা মোটা। হুম, তলাবারটা দেখাও, দর্শক দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
এটা হেঁটে আসে দুই তিন মাসের মধ্যে এগুলো হেঁটে আসবে,
দুই থেকে তিন মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
হেঁটে চলে আসবে।
আচ্ছা, দামটা চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছি বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা দাম রাখছেন,
হ্যাঁ, বিরাশি হাজার দাম রাখছি, কেউ হয়তো আলোচনার মাধ্যমে দরদাম করে কিছু নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে?
হ্যাঁ, দর্শকদের বলতে চাই আমি, দর্শক খামার করলে গরু দেখে শুনে নেওয়ার জন্য, আর যদি পারে গরুর কাছে আসা গরু দেখে শুনে গরু নিয়ে যাবে। হ্যাঁ, আর যদি কোনো প্রকার না আসতে পারে তাহলে আমরা হয়তো তার দর্শকদের বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু আমাদের কিছু গাড়ি ভাড়া আনুমানিক কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা
তারপরে আমরা তাদের বাড়িতে গরু পৌঁছে দিয়ে আসানোর পরে তারা আমাদের টাকা দিবে। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বারটা zero one three zero eight double four zero double three zero.
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।